আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অনেকে আছি যে নিজের নামে একটি telecom server বা অ্যাপস বানিয়ে নিতে, কিন্তু অতিরিক্ত টাকার কারণে আমরা বানাতে পারছি না বা মার্কেটে এত পরিমাণে কপি অ্যাপস আসার কারণে সঠিক অ্যাপসগুলো খুঁজে পাচ্ছি না। একটি অ্যাপস বানাতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে একটি সঠিক ডেভেলপার খুঁজে বার করতে হবে, কারণ একটি অ্যাপস মানুষ ইউজ করবে বা ইউজাররা ইউজ করবে, যখন বিভিন্ন এরর আসবে বা বিভিন্ন সমস্যা আসবে তখন কিন্তু আপনার ইউজার ইউজ করতে চাইবে না। তাই জন্য আপনাদেরকে সঠিক ডেভেলপারের মাধ্যমে একটি অ্যাপস বানিয়ে নিতে হবে। আমরা মূলত গত চার বছর থেকে অ্যাপস ডেভেলপিং এবং ওয়েবসাইট ডেভেলপিং এর ওপর সার্ভিস দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা অ্যাপস নিয়েছে এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি। আমাদের থেকে যদি আপনারা অ্যাপস নেন, আপনাদেরকে দুটি প্যানেল দেওয়া হবে, একটি হচ্ছে ইউজার প্যানেল, একটি হচ্ছে অ্যাডমিন প্যানেল। ইউজার প্যানেলটি কেমন হতে পারে, ইউজার প্যানেলটি আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। ইউজার প্যানেলে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি নোটিফিকেশন বা একটি বার্তা আসবে, এটি আপনি নিজের মতো করে দিতে পারবেন। তারপরে ইচ্ছে করলে আপনি এটি ওকে করে দিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম যে দামি দামি সার্ভারগুলো আছে সেরকম এটি তৈরি করা হয়েছে। এবং এখানে আপনার প্রত্যেকটি অটো পেমেন্ট সিস্টেম আছে এবং অ্যাড মানি আছে, ড্রাইভ আছে এবং এছাড়াও মার্কেট প্লেস আছে, শপিং আছে। ইচ্ছে করলে আপনি এখানে রিসেলিং হিসেবে বিভিন্ন প্রোডাক্ট রাখতে পারবেন। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং সমস্ত লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। এবং এছাড়া সাপোর্ট আছে, পাসওয়ার্ড আছে এবং এছাড়াও আপনি আরও নতুন নতুন অপশনগুলো অ্যাড করতে পারেন। এবং এছাড়াও আপনি এখানে আরও নতুন নতুন ফিচার এবং হিস্টোরি এবং ব্যাংকিং সিস্টেম এবং ড্রাইভ প্যাক এবং ফ্লেক্সিলোড এবং এছাড়াও অনেক ধরনের এখানে সিস্টেম রয়েছে। এটি হচ্ছে মূলত ইউজার প্যানেল। এবং এছাড়াও ইচ্ছে করলে আপনি যদি চান নিজের মতো করে আরও সুন্দর সুন্দর ফিচার অ্যাড করতে, তাও আমরা অ্যাড করে দিতে পারবো। এখানে আপনি সুন্দরভাবে অ্যাড মানি করতে পারবেন এবং অটো পেমেন্ট সিস্টেম, যাতে একজন ইউজার কোনোভাবেই বিরক্ত না হতে পারে। এবং এখান থেকে যারা হিট করবে আপনার অ্যাডমিন প্যানেলে একটি নোটিফিকেশন আসবে। এটি হচ্ছে মূলত অ্যাডমিন প্যানেল এবং এইরকম অ্যাডমিন প্যানেল হয়ে থাকে এবং বিভিন্ন আমরা নিজের মতো করে অ্যাডমিন প্যানেল সাজিয়ে দিই, কালার সব কিছু আমরা নিজের মতো করে বানিয়ে দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন মেসেজ এবং আপনাকে কে মেসেজ দিল বা নোটিফিকেশন, যে কোনো নোটিফিকেশন এখানে আসবে। যদি কেউ হিট করে বা এমবি কিনতে চায় বা ফ্লেক্সিলোড করে তখন এখানে নোটিফিকেশন আসবে, আপনি এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন। তারপরে ব্যাংকিং সিস্টেম, যদি কেউ ব্যাংকে আপনার ব্যাংক থেকে যদি কেউ টাকা ভরে তখন আপনি এখান থেকে এডিট করতে পারবেন এবং এখান থেকে আপনি ভার্চুয়াল অ্যামাউন্টগুলো অ্যাড করে দিতে পারবেন। তারপরে এখানে ড্রাইভ অর্ডার, যে কয়টি ড্রাইভের অর্ডার আসলো সেগুলো আপনি এখানে দেখতে পারবেন সুন্দরভাবে। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট নাম্বার এবং পেমেন্ট নাম্বারের সকল ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। তারপরে ফ্লেক্সিলোড, ফ্লেক্সিলোড কে কে করতে চাইলো বা কতজন করবে এবং সমস্ত ডিটেলস এখানে দেখা যাবে। তারপরে হোয়াটস এস এম এস, হোয়াটসঅ্যাপে আপনাকে কে মেসেজ দিল, এগুলো আপনি এখানে দেখতে পারবেন। তারপরে হোম, এবং এছাড়াও আরও নতুন নতুন অপশন আমরা আনতে পারবো। এবং ই কমার্স, এই যে ই কমার্স আপনি এখান থেকে এডিট করে সুন্দর সুন্দর প্রোডাক্ট তুলতে পারবেন এবং সুন্দর সুন্দর জিনিসগুলো আপনি এখানে দিতে পারবেন, রিসাইলিং করতে পারবেন। এবং সাপোর্টে এখানে আসবে যে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে তারা ওই যে ইউজার প্যানেলে তারা সাপোর্ট চাইবে, তখন এখানে আপনার একটি নোটিফিকেশন আসবে। এবং এছাড়াও এখানে আপনি ইমেজ অ্যাড করতে পারবেন এবং ব্যানার অ্যাড করতে পারবেন এবং চাইলে আপনাদের মতো করে আমরা নিজের মতো করে তৈরি করে দেব। একটি অ্যাপস বানাতে কত টাকা পর্যন্ত খরচ হতে পারে? একটি অ্যাপস মূলত সাধারণত দুই হাজারের উপরে খরচ হয়। আর আমরা মার্কেট প্লেসে পাঁচশো টাকা এক হাজার টাকা যে অ্যাপসগুলো নেন, এই অ্যাপসগুলো নেওয়ার পরে দেখা গেল আপনার দুই তিন মাস পরে অটোমেটিকলি ডিজেবল হয়ে যাবে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে হতে হবে। বা সমস্যা হওয়ার পরে যখন আপনি ওই ডেভেলপারের কাছে যাবেন তখন আপনার কাছে একটি অ্যামাউন্ট দাবি করবে। তবে আমাদের থেকে যদি আপনারা অ্যাপস নেন ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব একদম ফ্রিতে সার্ভিস দেব এবং আমরা অলরেডি ফ্রিতে সার্ভিস দিতেছি গত চার বছর থেকে। যদি আপনারা আমাদের থেকে অ্যাপস নিতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। অ্যাপস বানাতে গেলে আপনার যদি আরও ভালো পরিমাণে যদি সার্ভার নিজের মতো করে যদি আরও অ্যাড করতে চান, এগুলো মূলত ফিচার এবং নতুন নতুন অপশনের ওপর অ্যামাউন্টগুলো আমরা বাড়িয়ে থাকি। কারণ কিসের জন্য, যত অপশন বাড়াতে হয় তত আমাদেরকে সময় দিতে হয়। তাই জন্য যারা অ্যাপস নেবেন বা অরিজিনাল নিজের বিশ্বস্তভাবে একটি অ্যাপস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ মার্কেটে এত পরিমাণে কপি অ্যাপস আছে যে দুইশো টাকা তিনশো টাকা বা পাঁচশো টাকা এক হাজার টাকার ভিতরে তারা অ্যাপস দিতেছে। আসলে দুই হাজার টাকা বা তিন হাজার টাকার নিচে একটি অ্যাপস বানা দেওয়া সম্ভব না। কারণ এখানে আমরা দেড় জিবি করে ফ্রিতে হোস্টিং দিতেছি, দেড় জিবিতে কতজন পর্যন্ত এখানে কাজ করতে পারবে? দশ জিবিতে মূলত প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ এখানে কাজ করতে পারে এবং পরবর্তীতে আপনি আপডেট করতে পারবেন, নিজের মতো করে সবকিছু চেঞ্জ করতে পারবেন। যদি আপনি অ্যাপস নিতে চান আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখনই নক দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।